আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। কি আপনারা অনেক অনেক রঙের ভিডিও দেখছেন, কিন্তু নতুন আশ্চর্য জিনিসের ভিডিও দেখেন নাই। কিন্তু দেখেন কি জিনিসটা, এটা কি জিনিসটা। আমি এইখান থেকে অনেক অনেক প্রমাণিত অনেক অনেক ওষুধি গাছ, অনেক অনেক কিছু আপনাকে দেখাইতেছি। এখন বর্তমান যুগে আপনি ওষুধ কোথায় পাইবেন? জঙ্গল নাই, সব পরিষ্কার। এখন বালু নাই, সব বালু শেষ করে দিছি। এখন জল জঙ্গল সব শেষ। এখন ভালো ভালো ওষুধ আমার কাছে পাওয়া যাইবেন। দেখেন আপনাদের কাছে দেখাইতেছি, আপনারা এই যে একটা গাছ, এটা অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা কি গাছ? এটা হলো সাদা লজ্জাপতি গাছ। এই গাছের গুণাগুণ অনেক। সাবধান, যদি আপনারা কেউ দেখেন এই সাদা লজ্জাবতী গাছ, এটা কালাম কুটি টিহার গাছ। চিনলে জরি, না চিনলে হয় মা বোনদের বাতরান্দার খড়ি। কিন্তু এটা হলো কুটি টিহার গাছ। চিনলে আর না চিনলে লাকড়ি, বনের লাকড়ি। এই যে একটা গাছ দেখেন, এই গাছে অনেক অনেক ওষুধের প্রমাণিত ওষুধের কাজ করে। এই গাছে অনেক অনেক রোগের কাজ করে। এই গাছে আপনার ভিডিওটা আপনারা টান দিয়েন না, টান না দিয়ে আস্তে আস্তে দেখেন আমি কি বলছি। এখন লোকমান হেকিম বলছে, তোমরা গাছ চিনো, তারপরে গাছ নিয়ে সংগ্রহ করো, কোন গাছে কোন কাজ, কোন গাছে কি হয়। কিন্তু আমরা রাস্তাঘাটে পড়ে থাকে, পায়ে পাড়ায় আমরা গাছ চিনি না। যদি চিনতাম, বনের মধ্যে এমন কোনো গাছ নাই যেটা ওষুধের কাজে লাগে না, সব গাছ ওষুধের কাজে লাগে। কিন্তু এই যে একটা গাছ, এটা হইল সাদা লজ্জাবতী গাছ। এটা হইল সাদা লজ্জাবতী গাছ।
সাদা লজ্জাবতী গাছ। এই সাদা লজ্জাবতী গাছে 1 ইঞ্চি শিকড় কেউর যদি হাত ব্যথা, পাও ব্যথা, কোমর ব্যথা থাকে, এই গাছের 1 ইঞ্চি শিকড়। আর এই যে রইল, এটা অনেকে দেখেন জংলার মধ্যে পড়ে থাকে, এটা হইল কুমারী লজ্জাপতি। এইটা কিন্তু অনেক উঁচা হয়, অনেক মোটা হয়, আর এটা হইল লজ্জাপতি। কিন্তু এই গাছের 1 ইঞ্চি ডাল আর এইটা একাত্র করে যদি কোমরও বাঁধেন, কোমর ব্যথা থাকবে না। যাদের কণ্ঠ ব্যথা তাদের জন্য থাকবে না। আর হইল এটা যদি আপনারা এই যে এই গাছের শিকড় 1 ইঞ্চি জিব্বার মাঝ 1 ইঞ্চি কাটটা জিব্বাত রাখেন, আর এনতেন হাফ ইঞ্চি কাটটা কোনো এক সময় যখন খেলার মাঠে নামবেন, খেলার মাঠে নামলে আপনার এই দুইটা জিব্বার নিচে রাখবেন, জিব্বার নিচে নামলে 1 ঘন্টায়ও পানি আউট হইবে না, কিন্তু পানি আউট হবে না। বাস্তবত জিনিস আপনারা পরীক্ষা করে দেখেন, সত্য না মিথ্যা। দেখেন কি জিনিস দেখাইতেছি, কি জিনিস দেখাইতেছি, কি জিনিস দেখাইতেছি। যদি আপনারা এই কুমারী লজ্জাপতি গাছ না পান, আমার কাছে আসবেন, আমি দিতে পারবো। এখন বলতে পারেন অনেকে চিনেন না গাছ সম্বন্ধে, কুমারী লজ্জাপতি গাছ কেমন, কেউ চিনে, কেউ চিনে না, কেউ বুঝে, কেউ বুঝে না, কেউ দেখে, কেউ দেখে না। কিন্তু আমার কাছে দেখেন, এই যে এখানে সব ভালো ভালো প্রমাণিত ওষুধ আছে, বিভিন্ন গাছ গাছলা আছে। আমি গাছ গাছলা নিয়ে গবেষণা করি 35 বছর ধরে। ইনশাআল্লাহ আপনারা যদি দয়া কইরা আমার চ্যানেলটা লাইক দেন, শেয়ার করে দেন, বন্ধু বান্ধবদের জানায় দেন। নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, বোনাজি ঔষধের দোকান, আল্লাহর দান, খাজা গরিবের নওয়াজের ওষুধ। এখানে অনেক রঙের ওষুধ পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ যৌন শক্তির জিনিস নিয়ে, মানুষের অনেক অনেক ঔষধি উপকার নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।